এটা হচ্ছে শিং মাছ, এটা চ্যাং মাছ বা টাকি মাছ, যে যেটাই বলেন। আর এটা হচ্ছে কই মাছ। আর এই মাছটার নাম কি সেটা আপনাদের কাছে আমার প্রশ্ন থাকলো, আপনারা সবাই কমেন্টস বক্সে জানাবেন। কবে থেকে চ্যাং মাছের সানা খাইনি রে, আজকে মনে হচ্ছে ঘুরে গেল মাছ দেখে। আউ। সবচেয়ে আমি বেশি খুশি হয়েছি এই চ্যাং মাছের জন্য। জিওল মাছের কাটা ধরতে পারবো না। এই মাছের নাম কি সবাই একটু কমেন্টস বক্সে আমাকে জানাবেন। আহারে, না, এই মাছ পেয়েও কিন্তু অতটা আমি খুশি হইনি।
তাই কি কারণে?
হ্যাঁ, যতটা খুশি হয়েছে আমি এই মাছ পাই, এই চ্যাং মাছ। গোটা রোজা গেল এই চ্যাং মাছের খুঁজে খুঁজে চ্যাং মাছ নাই, কি অবস্থা।
হুম।
এটি আছে। নামাইতে পারি না, কাটা আছে।
পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা মাছ খাওয়ার চাইতে কিন্তু মাছ ধরতে বেশি পছন্দ করে। তো আপনাদের ভাইয়া তাদেরই একজন। সে মাছ খাওয়া কিসের কি, মাছ ধরতে কিন্তু বেশি পছন্দ করে। আর দেখেন আজকে সে কতগুলো মাছ ধরে আনছে, এক ঝাঁকা মাছ। আর এই মাছগুলো কিন্তু সে একটা ডোবা থেকে ধরে আনছে। আর কি দিয়ে সে মাছগুলো ধরে আনছে সেটাই আপনাদের দেখাবো। এই যে দেখছেন জাল, এই জাল দিয়েই কিন্তু সেই মাছগুলো ধরছে। আর এই খরায় সে এই ফ্রিজের ঠান্ডা পানিও নিয়ে গেছিল কিন্তু সাথে করে। আজকে কিন্তু বিভিন্ন ধরনের মাছ পেয়েছে, আর এই সব মাছগুলো কিন্তু আমার অনেক পছন্দের। আর এদিকে দেখেন আমার মেহেদি পাগল মেয়ে সবসময় হাতে মেহেদি লাগাতেই থাকে, হাত থেকে কোনো সময় মেহেদি সরতেই দেয় না। তো মাশাল্লাহ আমার মেয়েটা খুব সুন্দর মেহেদি পরানো শিখে গেছে।